আচ্ছা, ভিডিওটা যদি এইভাবে শুরু করি, আপনি বিরাট কোহলিকে লাস্ট কবে বোল্ড আউট হতে দেখেছেন? মানে টেস্ট ক্রিকেটের কথা বলতেছি। শুধুমাত্র বিরাট কোহলি না, Steven Smith, Joe Root, Kane Williamson, এরকম বড় বড় প্লেয়ারদের আপনি টেস্টে বোল্ড আউট হতে দেখেছেন ঠিক কয়বার? এই india বাংলাদেশ টেস্টটাও যদি আমরা খেয়াল করি, ইন্ডিয়ার সবগুলো ব্যাটসম্যান ক্যাচ আউট হয়েছেন, আবার মাঝে মধ্যে তারা এলবিডব্লিউ হন কিংবা কট বিহাইন্ড হন, কিন্তু আপনি কি তাদের খুব বেশি দেখেন যে তারা বোল্ড আউট হচ্ছেন? একজন ব্যাটসম্যান যখন খেলা শেখেন তখন তাদের প্রথমেই সবার আগে খেয়াল করা হয় যে তিনি ডিফেন্সটা কত ভালো করেন, মানে তিনি স্টাম্পটা কত ভালো প্রোটেক্ট করতে পারেন। এটাই তো সর্বপ্রথম ক্রাইটেরিয়া ব্যাটসম্যানের, আসলে ভালো ব্যাটসম্যান কিনা বা সে ভালো ব্যাটসম্যান হতে পারবে কিনা সেটা বোঝার জন্য। আপনি এবার বাংলাদেশের পার্সপেক্টিভটা খেয়াল করুন। আমাদের টপ অর্ডারের প্রথম চার ব্যাটসম্যানের তিনজনই আউট হলেন আজকে, বোল্ড আউট। এবং সেটা শুধু একবার না, গত কয়েকদিনে বা গত কয়েক বছরে বারবারই ঘটছে। মানে একজন ব্যাটসম্যান বা একজন ক্রিকেটার যখন বারবার একই প্যাটার্নে বোল্ড আউট হচ্ছেন, এটা তো তার ক্রিকেটীয় অ্যাবিলিটি নিয়ে একটা বিরাট বড়সড় প্রশ্ন তুলে দেয় যে আসলে আমরা যে বলি ব্যাটিং টেকনিক ভালো বা টপ অর্ডারে আমরা এক্সপেক্টই করি যে তাদের ব্যাটিং টেকনিকটা হবে দলের সবার সেরা, কারণ টেস্ট ক্রিকেটে আমরা জানি বলটা মুভ করে এবং যদি আপনার টেকনিকে সামান্যতম গলদ থাকে তাহলে আপনি ভালো করতে পারবেন না। সেখানে আমাদের ব্যাটসম্যানরা বোল্ড আউট হচ্ছেন রেগুলার। এটা আসলে মানে কি বুঝতে পারছি না আমি আসলে কি বলা যায়। শুধুই একবারের কথা বললাম না, গত পাকিস্তান সিরিজেও আপনি দেখুন আমরা যে 26 রানে 6 উইকেট পড়ে গেল, সেবার আমরা আমাদের টপ অর্ডারের প্রথম চার ব্যাটসম্যানই বোল্ড আউট হয়ে যাচ্ছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ব্যাটসম্যানদের এখন তো একদম কমন প্যাটার্নে আউট করা যাচ্ছে, যে আপনি ডানহাতি ফাস্ট বোলার হলে আমাদের টপ অর্ডারের প্রত্যেককেই বাহাতি, প্রথম চার ব্যাটসম্যান যেমন সাদমান ইসলাম, জাকির হাসান, তারপরে নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, চারজনই ডানহাতি। তো এই চারজন ডানহাতির বেলায় তারা রাউন্ড the wicket থেকে আসবেন বোলাররা, মানে পেসাররা এসে বলটা অ্যাঙ্গেল করে ভেতরে ঢোকাবেন এবং তারা বোল্ড আউট হয়ে ফেরত আসবেন এবং দল একটা বিপর্যয়ে পড়বে। এটা নিয়ে আসলে আমাদের ক্রিকেট কোচরা কি করছেন আমি আসলে ঠিক জানি না, তবে এখানে আসলে তারা কেন বোল্ড আউট হচ্ছেন সেটা আসলে আমার মনে হয় একটু বিশ্লেষণ করা উচিত বা ইতিমধ্যে মনে হয় হয়েছেও। মানে আমরা তো প্রথমেই বুঝতে পারি যে আসলে কি কারণে তারা এত বোল্ড আউট হচ্ছেন, যে তাদের ব্যাট প্যাডের মাঝে একটা গ্যাপ ক্রিয়েট হচ্ছে, যেটা আমরা আসলে টেস্ট ক্রিকেটে বলতেই পারি যে এটা আসলে করাই যাবে না। মানে এটা টেস্ট ক্রিকেটে কিছু জিনিস অ্যাভয়েড করতে বললে যেটা বলা হয় যে ব্যাট প্যাডের মাঝে কোনো গ্যাপ রাখা যাবে না, কিন্তু আমাদের ব্যাটসম্যানদের ব্যাট প্যাডের মাঝে গ্যাপ ক্রিয়েট হচ্ছে। এটা হচ্ছে একদম সরল বিশ্লেষণ। যদি আর আমরা যদি একটু ভেতরে ঢুকি তাহলে আমরা দেখতে পারবো যে তারা যে ব্যাট প্যাডের মাঝে একটা গ্যাপ ক্রিয়েট করছেন, এই গ্যাপটা আসলে ক্রিয়েট হচ্ছে তারা উইদাউট এনি ফুট মুভমেন্ট বা একদম মিনিমাম ফুট মুভমেন্টে তারা বিগ বুমিং একটা কাভার ড্রাইভ করতে যাচ্ছেন বা অফ ড্রাইভ করতে যাচ্ছেন। আগেকার দিনের ক্রিকেট কোচরা একটা কথা রেগুলারই বলতেন যে তুমি যদি ব্যাটসম্যান হয়ে থাকো বা ভালো ব্যাটসম্যান হতে চাও তাহলে তুমি হিটিং এগেইনস্ট স্পিন করবেই না, মানে স্পিনের এগেইনস্টে তুমি খেলবেই না। কারণ এগেইনস্ট the spin খেললে যেটা হবে যে আপনার ব্যাট প্যাডের মাঝে একটা গ্যাপ ক্রিয়েট হবে এবং আপনি অ্যাক্রস the angle বা অ্যাক্রস the bat খেলার একটা চেষ্টা করবেন। আপনাকে জন্য বলা হবে যে সবসময় ভিতে খেলেন, সবসময় সোজা খেলেন।
কিন্তু আমাদের ব্যাটসম্যানরা যেটা করছেন যে তারা অ্যাঙ্গেলের এগেইনস্টে, মানে পেসারদের বেলায় আমরা যদি বলি, মানে স্পিনারদের ক্ষেত্রে যেটা হবে যে হিটিং এগেইনস্ট স্পিন, পেসারদের বেলায় সেটাই হচ্ছে অ্যাঙ্গেল, এবং অ্যাঙ্গেলটা ক্রিয়েট করারই একটা চেষ্টা করেন তারা রাউন্ড the উইকেটে এসে বাহাতিদের বিপক্ষে। তারা যেটা করছেন যে তারা এগেইনস্ট the angle খেলার একটা চেষ্টা করছেন। যেমন আমরা যদি গত টেস্টের একটা ফুটেজ দেখি, আমরা দেখতে পারবো যে এখানে নাজমুল হোসেন শান্ত তার ব্যাট সুইংটা যখন শুরু হচ্ছে বা তার পিক আপটা যখন শেষ হচ্ছে, তখন থেকেই তার ব্যাটের শেপটা এমনভাবে যে তিনি একটা কাভার ড্রাইভ করবেন। কিন্তু কাভার ড্রাইভটা করার ক্ষেত্রে যেটা হচ্ছে যে তখন বলটা অ্যাঙ্গেল করে ভেতরে ঢুকবে, এবং আমি যদি কাভার ড্রাইভ করতে যাই এবং আমার যেহেতু ফুট মুভমেন্টটা হচ্ছে না এবং আমার ফুট মুভমেন্টটা একদম মিনিমাম হচ্ছে, মানে এবং আমাদের প্রত্যেকটা ব্যাটসম্যানের ক্ষেত্রে আমরা খেয়াল করবো যারা টপ অর্ডারে খেলছেন তাদের ফুট মুভমেন্টটা একদম মিনিমাম, মানে তারা আমরা যে বলবো যে কাভার ড্রাইভ করতে গেলে আগেকার দিনে যেটা হতো যে ব্যাটসম্যান লম্বা পা নিয়ে সামনে চলে যেতেন, যেন যদি বলটা মিসও যায় তারপরে যেন পায়ে লাগে, পায়ে লাগলেও যেন এলবিডব্লিউ হওয়ার ক্যান্ডিডেট তিনি না হন। তো এখন আমাদের ব্যাটসম্যানদের ক্ষেত্রে মিনিমাম ফুট মুভমেন্টে তারা কাভার ড্রাইভ করতে যাচ্ছেন, এবং এক্ষেত্রে যেটা হচ্ছে যে মিনিমাম ফুট মুভমেন্টে কাভার ড্রাইভ করার কারণে তাদের ব্যাট প্যাডের মাঝে বিরাট একটা গ্যাপ ক্রিয়েট হচ্ছে এবং তাদের প্রত্যেকেরই টেকনিক্যাল কিছু এই ফল্টগুলো দেখা যাচ্ছে। এক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের জাকির হাসান কিংবা সাদমান ইসলাম কিংবা মমিনুল হক, তাদের ট্রিগার মুভমেন্টটাও নেই। তারা ট্রিগার মুভমেন্ট করে যে বলটাকে ভেতরে আসার সুযোগ দিয়ে তারপরে তারা ফিটে খেলবেন, সেটাও খেয়াল করা যাচ্ছে না। এবং নাজমুল হোসেন শান্তর যে ট্রিগার মুভমেন্টটা সেটা আসলে কোনো কাজ করছে না, মানে তার অ্যালাইনমেন্টটাই ঠিক থাকছে না। এক্ষেত্রে আসলে আমাদের ব্যাটিং কোচরা কি করছেন সেটা নিয়ে একটা জেনুইন কনসার্নের জায়গা তৈরি হচ্ছে, কারণ তারা যেহেতু লম্বা সময় ধরে সেম প্যাটার্নে আউট হচ্ছেন এবং এতদিনেও যেহেতু কোনো শুধরানোর কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না, তাহলে আসলে যে ব্যাটিং কোচ রেখে এত গুচ্ছের টাকা খরচ করে তারা আসলে কি করছেন সেটা আমি একটা যৌক্তিক প্রশ্ন কিন্তু দাঁড়িয়েই যায়। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের ব্যাটসম্যানদের টেকনিকের একটা বিশাল বড় ঘাটতির জায়গা আছে, যে কারণে তারা বোল্ড আউট হচ্ছেন এই রাউন্ড the wicket angle থেকে। এবং এটা খুব দ্রুত সমাধান না করলে আমাদের পেসাররা বর্তমান সময়ে আসলে আমি বলবো যে মানে আমাদের ইতিহাসে সেরা পেস ইউনিটটাই আমরা পেয়েছি, সেরা বোলিং ইউনিটটাও বলা যায়, এবং আমাদের ব্যাকআপও বেশ ভালো আছে। তাদেরকে আমরা প্রপারলি ইউটিলাইজ করতে পারছি না, কারণ আমাদের ব্যাটসম্যানরা তাদেরকে সেই অপরচুনিটি দিচ্ছেন না, আমাদের ব্যাটসম্যানরা তাদের ঘাটতির জায়গাটা ঠিক ফিল আপ করছেন না।